আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, সৎ কাজের সঙ্গে রাখুক এবং আপনাদের নেক ইচ্ছাগুলো পূরণ করুক। এই দোয়া রেখে আমি আমার আজকে ভিডিওটি শুরু করছি। অন্যান্য দিনের মতন কিন্তু আজকে সকালটাও শুরু হয়েছে, আজকেও কিন্তু ব্যতিক্রম নয়। সকালবেলা অল্প কফি দিয়ে একটু কফি বানিয়ে নিয়েছি। কফির পরিমাণটা কম দিয়েছি কারণ সকালে আমি বেশি একটা দুধ জাতীয় খাবার খেতে পারি না। তারপরে যেহেতু সারাদিন অনেক কাজ করতে হয়, তাই সকালের খাবারটাকে কিন্তু আমি বেশ গুরুত্ব দেই এবং তার সঙ্গে পরোটা নিয়েছি। খুব বেশি যে খাই তা কিন্তু না, অল্প খাই, কিন্তু চেষ্টা করি ভালো কিছু খাওয়ার। নাস্তা শেষে অন্যান্য দিনের মতন রান্নাঘরে ঢুকেছি। আর আজকে আমি পাঙ্গাস মাছ রান্না করব। পাঙ্গাস মাছ কিন্তু অনেকেই খেতে পছন্দ করেন না, যারা খান না একবারে সেটা হচ্ছে আলাদা কথা, কিন্তু যারা খান হয়তো গন্ধের কারণে খেতে পারেন না, তারা কিন্তু এইভাবে রান্না করে খেতে পারেন। খুব বেশি কিছু না, সবসময় আমি যেভাবে রান্না করি ঘরোয়া মশলা দিয়ে সেইভাবেই। তো তো কড়াইতে তেল গরম করতে দিয়ে আমি কিন্তু মাছে একটু লবণ এবং হলুদ মরিচ এগুলো দিয়ে মেখে তারপরে তেলে দিচ্ছি এবং এটা লাল করে ভাজবো। আর মাছটা যতক্ষণে হবে ততক্ষণে আমি আমার বিছানাটা একটু রেডি করে ফেলি। আসলে প্রতিদিন কিন্তু সকালে গুছগাছের কাজটা একইভাবে করা হয় না, অনেক সময় আসলে এটা একটু আকপিছ হয়ে যায়, সকালের কাজ বিকালে হয়ে যায়, বিকালেরটা সন্ধ্যায় হয়ে যায়, কোনো কোনো দিন হয়তো হয়ই না। এইটাই কিন্তু বাস্তব আমাদের মায়েদের জীবন। আমরা মায়েরা কিন্তু সত্যি প্রচুর সংগ্রাম করি সংসারের জন্য, কজনই বা বোঝে। সবাই হয়তো স্বার্থের জন্য আমাদেরকে ভালোবাসে, হয়তো স্বার্থে যদি তার আঘাত লাগে তাইলে কিন্তু দেখবেন সে আপনাকে তখন হয়তো বাজে কথা বলে, যদিও তাতে কিছু আসে যায় না। যদি আপনাকে বিনা কারণে কেউ খারাপ বলে বা খারাপ ভাষা ব্যবহার করে আপনাদের সঙ্গে, তাহলে আপনি ধরে নেবেন এটা তার নিজস্ব চিন্তাভাবনার জানান দিচ্ছে সে আপনাকে, সে মানুষটাই হয়তো ওই রকমের, তাই সে ওই চিন্তাভাবনা থেকেই কথা বলে, সে এর বাইরে কিভাবে কথা বলবে। আপনি যদি আপনার জায়গায় সৎ থাকেন এবং আপনার দায়িত্ব আপনি পালন করেন, এইটাই কিন্তু অনেক বড় বিষয়। তারপরে আপনাকে যদি কেউ কিছু বলে, তার দায়ভার কিন্তু তার, তার প্রত্যেকটা কথার জবাব তার আল্লাহর কাছে দিতে হবে। কারণ আমাদের প্রতিদিনের কাজ, কথাবার্তা সব কিন্তু মহান আল্লাহ তাআলা দেখেন এবং তার ফেরেশতারা কিন্তু প্রত্যেকটা জিনিস নোট করে রাখছেন। তাই আমরা আমাদের কথা কাজে যথেষ্ট সাবধান হবে এবং আমাদের দায়িত্বে আমরা কিন্তু কোনো অবহেলা করব না। তো আমি কিন্তু মাছটা ভেজে তার সঙ্গে আলু নিয়েছি, আলুটাও ভেজে নেব। এবং আমার মা বাড়ি থেকে এটাকে আমাদের বরিশালের বাসায় দুন্দুল বলে, এটা আমার বেশ ভালো লাগে আর খুব কচি, কচিটা খেতে আসলে মজা, এটা একটু মিষ্টি মিষ্টি হয়।
তো আমি সেটা নিয়েছি রান্নার জন্য। এবং আমি মশলা হলুদ, হলুদ মরিচ এবং লবণ আর আদা রসুন পেঁয়াজ। পাঙ্গাস মাছে কিন্তু সবসময় আদার পরিমাণটা একটু বেশি দিতে হয়, তাহলেই আসলে এর গন্ধটা টের পাওয়া যায় না। আদা রসুন দুটো একটু খেয়াল রাখলে আসলে খারাপ লাগে না, আর ভুনাও ভালো লাগে। তো আমি আজকে কিন্তু একটু তরকারি টাইপের রান্না করেছি। আমি আজকে ভয়েসটা একটু তাড়াতাড়ি করেই দিচ্ছি, আসলে যা মাথায় আসছে তাই বলছি তাই দিচ্ছি, কিন্তু কিছু করার নেই, ছোট বাচ্চা আছে, ঘুমিয়ে পড়েছে, আসলে উঠলে না আসলে ভয়েস দেওয়ার কোনো উপায় থাকে না। এবং জানি না আমার আজকে ভিডিওটা আপনাদের কারো কাছে ভালো লাগবে কিনা। যদি আপনাদের মনে একটুকু ভালো লেগে থাকে, সেটা আমার কথা হোক কাজ হোক, অনুরোধ রইল আমার ভিডিওতে একটা লাইক দিবেন এবং অবশ্যই আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা এই কাজটি করে নিয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং ভিডিও শেষে আপনার অতি মূল্যবান মতামতটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, যেটা আমার পরবর্তী ভিডিও তৈরির ক্ষেত্রে কিন্তু আমাকে অনেক সাহায্য করবে এবং উৎসাহ দেবে। তো রান্না কিন্তু শেষ এবং দেখতেও ভালো হয়েছে, খেতেও ভালো হয়েছে, কারণ আমি এরকম প্রায় সময় খাই আর ভুনাও খাই, তবে তরকারি টাইপের খাবারটা আমি বেশি পছন্দ করি। আমার মেয়ে কিন্তু খেতে বসে গেছে, তাকে আমি খাবার আগে দিয়ে দিয়েছি, আমার খেতে একটু দেরি হবে তাই আগে তাকে খাবারটা দিয়ে দিয়েছি এবং তারটা একটু ভিডিও করছি দেখে কিন্তু সে বেশ আস্তে আস্তে করে খাচ্ছে। আর সবসময় তার খাবারের একটা অভ্যাস, তিনি আগে আলু খান তারপরে ভাত এবং মাছ খান। তো ও খাচ্ছে আর আমি কিন্তু আমার বাকি কাজগুলো করছি। আর ছেলে ঘুমিয়ে পড়েছে, এই রুমটা একটু মোছা বাকি ছিল শুধু, সেইটা মুছে নিয়েছি। এরপরে অনেকগুলো থালা বাসন আছে, সেগুলো ধুতে হবে। তো বিকালে খুব একটা আমি ঘুমাই না, একবারেও যে ঘুমাই না তা না, মাঝে মাঝে শুই, তবে সেটা কাজের উপরে নির্ভর করে। তো আজ আমি শুচ্ছি না, আজ হাতে বেশ কিছু কাজ আছে, এই থালা বাসনগুলো সব ধুতে হবে। তো এগুলো ধুয়ে কিন্তু আমি আমার তারপরে আমি খাবারটা খাবো। আসলে যেদিনকার কাজ সেদিনকার যদি শেষ না করি সেটা পরের দিন কিন্তু করা সম্ভব হয় না, কারণ পরের দিন এমনিতেই পাহাড় সমান কাজ জমা হয়ে থাকে, তার উপরে যদি তার আগের দিনের কাজ হয় তো তাহলে আর কি বলবো, সেই মানে থালা বাসন দেখলেই আমার ভয় লাগে। আর আমার কিন্তু ধোয়া শেষ। সন্ধ্যা হলেই আসলে আমরা সবাই কিন্তু কিছু না কিছু খাই। তো আজকে এটা কি বানাচ্ছি তাও আমি জানি না, এর নাম কি দেবো তাও আমি জানি না। ঘরে মিষ্টির ঝোল ছিল, তো ভাবলাম সেটার ভিতর একটু আটা দিয়ে ওটাকে মেখে তারপরে রেখে দিয়েছি। এবং এটাকে এইভাবে আমি জোরে জোরে ফেটবো, নিচে রেখে আমি আস্তে দেখালাম। তো জোরে জোরে ফেটে তারপরে এটাকে আমি তেলের ভিতরে দিচ্ছি এবং এটা একটু লাল লাল করে ভাজলেও হয় বা বাদামি করে ভাজলেও হয়। আসলে এরকম আমি আগেও খেয়েছি, মিষ্টি বাসায় আসলে তার রসটা কিন্তু আমি ফেলে দেই না, সেটা দিয়ে আমি এরকম তেলে ভাজা পিঠা বলেন বা যাই বলেন এভাবে খাই এবং এটা খেতে কিন্তু ভালোই হয়, খুব একটা শক্ত হয় না। আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই নিজের জন্য নিজে ভালো থাকবেন, নিজের জন্য নিজে বাঁচবেন। আল্লাহ হাফেজ।